নমস্কার বন্ধুরা, welcome back to my channel Moumita natural blog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে দেখো আমি এখানে চলে এসেছি লতি নিয়ে। আজকে আমি রান্না করব বরিশাল ডিস্ট্রিক্টের এক আঞ্চলিক রান্না, ডাল বাটা ও নারকেল বাটা দিয়ে কচুর লতি পাতায় ভাজা। তো তার জন্য আমি এখানে প্রথমে কচুর লতিগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর ডালও আগে বেটে নিয়েছি, নারকেলটাকেও আগে বেটে সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন আমি এই যে কচুর লতি রান্না এই মেখে নেব সব কিছু দিয়ে। তার জন্য যে প্রথমে দেখো ডাল বাটাটা দিয়ে দিলাম। এটা ছিল মুসুরির ডাল। মুসুরির ডাল এই যে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আর একটু পেঁয়াজ কুচি দেবো। আমার এখানে আজকে ছিল না বলে অল্প পেঁয়াজ দিয়েছি, একটু বেশি দিলে পর আর একটু বেশি ভালো লাগতো। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিলাম। এবার আমি দেব নারকেল কোড়া। এই যে নারকেলও কুড়িয়ে রেখে দিয়েছিলাম, সে নারকেল কোড়া দিয়ে দিলাম। তো অনেক দিন পর আজকে আমি কাঠের ঘরে রান্না করতে এসেছি। উনুনটা ভালো মানে ধরছিল না, কারণ অনেক দিন রান্না করা হয় না তো। তো যাই হোক, তারপরে যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। একটু লঙ্কাটা বেটে নিলে ভালো হতো, তো বাটার সময় ছিল না বলে আজকে আমার আমি গুঁড়ো ছিল অল্প, গুঁড়োই দিয়ে নিলাম। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো এবার দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এই যে দু চামচ লবণ দিয়েছি, মানে এটা পরিমাণ বুঝে স্বাদ মতন দিতে হবে, ঠিক আছে। আর দু চামচ হলুদ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তো দেখো এই যে সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে সর্ষের তেলটা দিয়ে এইবার ভালো করে এটাকে মেখে নিতে হবে, সুন্দর করে এটাকে মানে চটকে চটকে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে আর এদিকে আমি উনুনও ধরিয়ে দিয়েছি, উনুনে চাটু বসিয়ে দিয়েছি আর কলা পাতা দিয়ে রেখেছি, একটু গরম হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু আমি ফার্স্টে মানে প্রথমবার ট্রাই করছি ডাল বাটা দিয়ে কচুরলতি পাতুরি। আমি এর আগে নারকেল বাটা দিয়ে কচুরলতি পাতুরি আমরা তো অ্যাভেলেবেল মানে খুবই খাই আমরা, চিংড়ি মাছ দিয়ে এর ভেতরে আবার, ঠিক আছে। যেহেতু আমরা বরিশাল ডিস্ট্রিক্টের লোক, আমরা একটু এইসব পাতুরি একটু বেশি পছন্দ করি। তো এবার আমি উনুনে চাটু বসিয়ে দিয়ে চাটুর উপরে দিয়ে দিচ্ছি লতি মাখাটা, সুন্দর করে সাজিয়ে দেবো, ঠিক আছে। এদিকে আমার চাটুটাও কিন্তু ছোট, গ্যাসের চাটু, এবার চাটুটাও ছোট হয়ে গেছে, একটু সমস্যা হচ্ছিলো, একটু বড় চাটু কিনতে হবে। দেখো এদিকে আবার আকাশে মেঘ করেছে, হ্যাঁ সকাল থেকে একটু মেঘলা আকাশ ছিল, বৃষ্টিও একটু ঝিরিঝিরি হচ্ছিল। আর তোমরা কিন্তু বন্ধুরা এই রান্নার ভিডিওটি পুরোটা দেখ দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর একটি রান্না। এটা বরিশালের একটা আঞ্চলিক রান্না, খেতে কিন্তু দুর্দান্ত হয়, ঠিক আছে। আমার শাশুড়ি মায়ের থেকেই কিন্তু এইসব রান্না আমার শেখা। হ্যাঁ।
তো আমার শ্বশুরবাড়িতে এরা পাতুরিটা খুব পছন্দ করে, ঠিক আছে? এরা তো বরিশাল ডিস্ট্রিক্টের লোক, তো এরা পাতুরি খেতে খুব পছন্দ করে। আর দেখো আমি এই যে স্ট্যান্ড দিয়ে ভিডিও বানাই বলে আমার খুবই অসুবিধা হয় ভিডিও বানাতে। একা একা স্ট্যান্ড দিয়ে কি ভিডিও ভালো করা যায় বলো? কিন্তু কিছু করার নেই, আমার তো হেল্প করার মতন কেউ নেই, যেহেতু আমার হাজব্যান্ড সময় পায় না, ঠিক আছে? যার জন্য আমাকে এইভাবেই কষ্ট করে একা একা করতে হয়। আর এই যে দেখো এই কাঠের গুঁড়োগুলো আমাদের দোকান থেকে দিয়ে যায়, এগুলো কিন্তু খুব সুন্দর আগুন জ্বলে। আর ছোটো ছোটো কাঠ পাঠায়, সেই কাঠগুলো ফুরিয়ে গেছে। ওই কাঠগুলো কি হয়, ভেতরে দিয়ে একবার যদি উনুনটা ধরিয়ে দিই তো আমার আর কাঠ দেওয়া লাগে না, খুব সুন্দর হয়। তো দেখো আমার এই যে লতি এক পাশ হয়ে গেছে। এবার আমি কি করব, এটাকে আস্তে করে এই থালার উপরে তুলে নেব, যেহেতু এ পাশটা মানে পাল্টে দিতে হবে। তো কচি পাতা তো ছিঁড়ে যাচ্ছে, তাড়াহুড়ো করে আমি আজকে পাতাও পাইনি। আমরা গ্রাম বাংলায় বাস করি, অথচ দেখো কলা পাতার কি অভাব, বাড়িতেই কত কলা গাছ, কত কলা বাগান, কিন্তু কলা পাতা আনতে গেলে আর কলা পাতা পাই না, সব ছেঁড়া। অন্যের বাড়ির থেকে গিয়ে যে কলা পাতা নিয়ে এসেছি, তাও কচি। দেখো কীভাবে ফিরিয়ে দিলাম, দেখলে? এইভাবেই ফিরিয়ে দেবে, একটা থালার পরে তুলে নিয়ে আর একটা থালার পরে পাতাটা দিয়ে তারপরে এটাকে উল্টে দেবে। এতে কিন্তু কোনো ঝামেলা হয় না, কোনো সমস্যা হয় না। তো দেখো এই যে এটাও কিন্তু আমার শাশুড়ির থেকে শেখা। এই যে ফিরিয়ে দিয়েছি, এবার আমি দিয়ে দেবো এর ভেতরে সর্ষের তেল। হ্যাঁ, প্রথম পাতায় যেহেতু তেলটা মাখানো ছিল, আর প্রথম পাতায় তেল মাখিয়ে তারপর আবার লতির সঙ্গে তেল দেওয়া ছিল, ওই জন্য দেওয়া লাগেনি। কিন্তু এখন এই যে ফেরানোর পরে যাই পাতায় ভাজি না কেন, আমরা ফেরানোর পরে বা তেল দিই। খুব খুব বেশি একটা তেল আমি দিইনি, অল্প করেই দিয়েছি, ঠিক আছে? আর ওই যে কলা পাতাগুলো ছিল ওগুলো উনুনের মধ্যে দিয়ে দিচ্ছি, কেন থাকলে পরে পিঁপড়ে চলে আসবে, থাক একদম উনুনের মধ্যেই চলে যাক। আর উনুনটা কিন্তু আমার ছোট ছোট হলেও কিন্তু খুব সুন্দর আগুন জ্বলে। আমার মা আর মাসি দুজনে উনুনটা করে দিয়ে গেছিলো, ভেবেছিল মেয়ের ছোট সংসার, ফ্যামিলি তিনজন, তিনজনের ফ্যামিলি, বড় উনুন লাগবে না, আর তার জন্য ছোট। হুম, কিন্তু অসুবিধা হয় না, কাজ চলে যায়। তো এইভাবে কলা পাতাগুলো মুড়ে আমি আবার ঢেকে দিলাম। আর এত গরম পড়েছে, ঘেমে টেমে তো আমি অস্থির হয়ে যাচ্ছি। সকালে একবার স্নান করেছি, পুজো দিয়ে কাজবাজ সেরে আবার এই যে কাজবাজ অর্ধেক করে তারপরে আবার গিয়ে স্নান করে এলাম, তাও দেখো ঘেমে যাচ্ছি। হুম, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না, প্রচণ্ড গরম বাইরে, ঠিক আছে?
তো দেখো আমার দেখি একটু পাতাটা খুলে হয়েছে কিনা, মনে হচ্ছে হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে বাড়িতে একবার করে দেখতে পারো, আশা করছি খুব ভালো লাগবে। অসাধারণ স্বাদের একটা খাবার, ঠিক আছে? একবার না খেয়ে দেখলে বুঝতে পারবে না যে এটা কতটা স্বাদের খাবার। হুম, তো দেরি না করে বাড়িতে তোমরাও ট্রাই করে ফেলো আর আমাকে কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। আর আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি চেপে রাখবে এরকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। তো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমি দেখো একটু হাত দিয়ে এই যে চেপে চেপে দিচ্ছিলাম, আর যেহেতু অনেকটা তো আর চাটু চাটুটা ছোটো হয়ে গেছে, ঠিক আছে, তারপরে জায়গাটা কম, যার জন্য একটু হাত দিয়ে আমি চেপে চেপে বসিয়ে দিচ্ছিলাম। আর পাতাটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম, তাহলে কি হয়, উনুনের তো সব জায়গায় সমান জাল ওঠে না, কোনো জায়গায় বেশি যায় কোনো জায়গায় কম, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কি হয় সব জায়গায় সমান হয়, মানে সমান তাপটা পায় আর কি। দেখো মনে হচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে, বেশি জলও কিন্তু আমার বেরোয়নি, সবই এই যে একদম টান টান করে ভাজতে হবে। কচুরলতি তো একটু টান টান করে, আর ঝাল ঠাল কিন্তু কিন্তু বেশি বেশি করে দিতে হবে, তাহলে তাহলে কি কচুরলতির ঝাল ঠাল টান টান না দিলে না ভালো লাগবে না খেতে। তো দেখো দেখতে কি দারুণ হয়েছে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি মনে হচ্ছে এক্ষুনি আমি ভাত নিয়ে বসে পড়ি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।